যদিও কোন কোন দলের মহাসচিবরা বলেছিলেন এই আন্দোলনের, ছাত্রদের আন্দোলনের সঙ্গে আমরা সম্পৃক্ত নই। আপনারা জানেন না? আপনারা এই সংবাদগুলো পড়ুন, ভিডিওগুলো দেখুন। আমার বিএনপির বন্ধুদেরকে বলবো, আমাদেরকে গালি দিতে হবে না। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মহোদয়ের সেই ভিডিও দেখুন, স্পষ্ট তিনি বলছেন ছাত্রদের এই আন্দোলনের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। তিনি হয়তো বুঝেছিলেন এই আন্দোলনের সরকার হটাতে পারবো না, যদি হটাতে না পারি তাহলে আমাদেরকে চিরকাল গুপ্ত সুপ্ত থাকতে হবে। এই জন্যে ওনারা চিরদিনের মতো গুপ্ত থাকার জন্য একথাটি বলেছিলেন, ছাত্রদের আন্দোলনের সঙ্গে আমাদের সম্পর্ক নেই। কিন্তু আমরা দেখেছিলাম জুলাই যোদ্ধারা বুক পেতে দিল, আবু সাইদরা মোড়ে মোড়ে দাঁড়িয়ে গেল, মুগ্ধরা পানি নিয়ে মোড়ে মোড়ে দাঁড়িয়ে গেল, মা বোনেরা নিজেদের ঘরে রান্নাঘরে খিচুড়ি পাকিয়ে দশতলা থেকে হেঁটে হেঁটে নেমে এসে এরপরে জুলাই যোদ্ধাদের হাতে এক একটি খিচুড়ির প্যাকেট ধরিয়ে দিয়ে বলল, বাবা তোমাকে না খেয়ে থাকতে হবে না, রাস্তায় আমি আসতে পারিনি, তবু তুমি আমার সন্তান, ফ্যাসিবাদী সরকারকে উৎখাতের জন্য তুমি লড়াই করছো, আমি রান্না করে খাবার এনেছি, তুমি খেয়ে লড়াই করো, রাজপথে তোমার সঙ্গে তোমাদের মায়েরা রয়েছে। আমরা দেখলাম বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ ইসলামী দলগুলো অকুতোভয় সৈনিকের মতো রাস্তায় চলে আসলো এবং ছাত্রদের পক্ষে সমর্থন ব্যক্ত করলো। যে কারণে ক্ষুব্ধ হয়ে ফ্যাসিবাদী সরকার জামাত ইসলামীর মতো একটি ইসলামী ভাবধারার, ইসলামী জাগরণের আপনার শান্তি বহনকারী একটি দল জামাত ইসলামীকে তারা নিষিদ্ধ করলো। করে নাই? আপনি বলেন আমরা গুপ্ত ছিলাম, আমরা যদি গুপ্ত আর সুপ্ত থাকতাম জামাত ইসলামীকে নিষিদ্ধ করতে হতো না। আপনারা যেমন বেঁচে ছিলেন আমরাও বেঁচে যেতে পারতাম, কিন্তু না, সেদিন মানবতার প্রয়োজনে এ বাংলাদেশকে বিনির্মাণের জন্য জামাত ইসলামী পিছপা হয় নাই, নিষিদ্ধ করেছে। তারপরও জামাত ইসলামী অকুতোভয় সৈনিকের মতো শিবিরের টকবগে যুবকগুলো তাদের বুক পেতে দিল, রাজপথে চলে আসলো। হাসিনা সরকার নিষিদ্ধ জামাত ইসলামীকে নিষিদ্ধ করার 2-3 দিনের মাথায় বাংলাদেশ থেকে চিরতরের মতো নিষিদ্ধ হয়ে গেল।
তারপরে ভাবলাম, যা হয়েছে, ভুল ত্রুটি যা হয়েছে, আমরা যারা রাজপথে থাকলাম, আমার মনে হয় আর এই ধরনের ফ্যাসিবাদের জন্ম বাংলাদেশে হবে না। অন্তত আমার ভোট আমি দেব, তোমার ভোট তুমি দেবা, এই কথা বলে মাঠে ময়দানে আমরা অন্তত নূতন একটি বাংলাদেশ গড়ার জন্য সকল দল আমরা ময়দানে থাকতে পারবো, এই চিন্তা ভাবনা আমাদের ছিল। আপনাদের ছিল না বোধ হয়? আওয়ামী লীগ না থাকার কারণে অবশ্যম্ভাবীভাবে বিএনপি আর আমরা প্রতিদ্বন্দ্বী হয়ে গেলাম। এটাই তো গণতন্ত্রের সৌন্দর্য। আমি বাড়িয়ে বলছি মনে হয়। যদি বিএনপি আর জামাত ইসলামী আলাদা না হয়, ইসলামী দলগুলো সকল দল যদি এক হয়, তাহলে তো গণতন্ত্র চলে না, তাহলে তো নির্বাচন হয় না। ওই আওয়ামী লীগের আমলের একদলীয় শাসন ব্যবস্থার দিকে আবার বাংলাদেশ চলে যায়, তাই কি না? সেজন্য আপনারাও আসলেন মাঠে, আমরাও আসলাম। 15টা মাস, 1.5 বছর যাবত ধরে আপনারা রাজনীতি করলেন, আমরাও রাজনীতি করলাম, একই সঙ্গে চললাম। কি এমন হলো, এখন যখন নির্বাচন আসলো, তখন আমার মা বোনরা ভোট চাইতে গেলে আপনারা তাদের সম্মানিত মাদের পেটে লাথি মারছেন, বোরকা খুলে নিচ্ছেন। আপনাদের এমন কি হলো? আপনারা যে বললেন আওয়ামী লীগ ফ্যাসিবাদী ছিল, আমরা ভাবলাম আপনারাও ভালো, আমরাও ভালো। তাহলে যদি তাই হয়, তাহলে নূতন বাংলাদেশ গড়ার জন্য যারা নিবন্ধিত 51টি দল নির্বাচনে অংশগ্রহণ করছে, এই নির্বাচনে এই সম্মানিত ভোটারেরা, বাংলাদেশের দামাল ছেলেরা, নূতন নূতন ভোটাররা যাকে খুশি তাকে পছন্দ করে নেবে, এটাই তো গণতন্ত্রের বক্তব্য। কিন্তু কেন এমনটা হচ্ছে? কেন শ্রীবর্দী থানায়, শেরপুর 3 শ্রীবর্দী থানায় আমার ভাই মাওলানা রেজাউল করিমকে লগি বৈঠা দিয়ে যেমন ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ মেরেছিল, 28শে অক্টোবর পল্টনে মাওলানা রেজাউল করিমকে কেন এভাবে সাপের মতো পিটিয়ে মারলেন? তাহলে আমাকে বলতে হয়, আপনি মনে ব্যথা পাবেন না, আমাকে বলতে হয়, তাহলে আপনিও কি আওয়ামী লীগের প্রেতাত্মা হয়ে গেলেন? কেন আমি বক্তব্য দিলে আপনার গায়ে জ্বালা ধরে কেন? আপনি কেন আমার কর্মী ভাইদেরকে বলছেন, ইসলামী আন্দোলনের কর্মীদেরকে কেন বলছেন যে তোমরা এত লাফালাফি কইরো না, ওইভাবে হবে না? কেন এই কথা কেন বলছেন? বলেন, কি কারণে বলছেন? আপনাদের কথা আমি নাই বা বললাম, কিছু কিছু টকবগে যুবক দেখি যারা 17টা বছর শুকাইয়া কাঠের মতো হয়ে গিয়েছিল, জীর্ণ শীর্ণ না খেকো ভাইদের মতো হয়ে গিয়েছিল। কি এমন হলো আলাদিনের চেরাগ আপনারা পাইলেন? 1.5 বছর যেতে না যেতেই সেই ছেলে পেলেগুলো খাইয়া দাইয়া নাদুস নুদুস হয়ে গেল।
কি খাবার আপনারা পেয়েছেন? আপনারা কি মান্না সালওয়া পেয়েছেন? আমি ভাবলাম এ কোন খাবার, যে খাবারে 17 বছরের ক্ষতি 1.5 বছরে পুষিয়ে গেল। খোঁজ নিয়ে দেখলাম আমার দোকানদার ভাই how how করে কাঁদছে, এই 1.5 বছরে 10 বার চাঁদা দিয়েছি, আর চাঁদা দিতে চাই না। আপনি যান, আপনি যান, প্রত্যেকটা দোকানদারের কাছে যান, আপনি শহরে যান, বন্দরে যান, গ্রামে যান, গঞ্জে যান, নিরিবিলি একান্তে জিজ্ঞাসা করুন এই মানুষগুলোর করুণ আর্তনাদ। তারা বলছে, ভেবেছিলাম আওয়ামী লীগ চলে গেছে, আমাদের সুখ হবে, শান্তি হবে, অথচ অবারিত ভাবে একাধিকবার বারংবার চাঁদা দিতে দিতে আমরা অতিষ্ঠ হয়ে গেছি। বলছে না এই কথাগুলো? কেন? কেন রে ভাই চাঁদা দিতে হবে? কেন? কেন দুর্নীতি করতে হবে? আওয়ামী লীগের নামে মামলাগুলো আপনারা দিলেন, মামলা তো আমরা দেইনি। বলুন, এই এলাকায় যারা আছেন বলেন, আওয়ামী লীগের নামে আমরা কয়টা মামলা দিয়েছি বলেন? আমরা তো আওয়ামী লীগের নামে মামলা দেইনি। এই রাজনীতি তো আমরা বিশ্বাস করি না। মামলা দিলেন আপনারা, আবার ভোটের সময় আসলে এখন বলছেন আমরা ক্ষমতায় গেলে তোমাদের সকল মামলা প্রত্যাহার করব। এ তো সাপ হয়ে দংশন করলেন, ওঝা হয়ে ছাড়লেন। কথা কন না কেন? আমরা তো এই বাণিজ্য করিনি, আমরা তো হিন্দু ভাইদের কাছ থেকে চাঁদা নেয়নি, বরং আমরা আমাদের বুকের বিছানা পেতে দিয়েছি। ও আমার ভাইরা, আমরা বাংলাদেশি, তোমার গায়ে কেটে গেলে যেমন লাল রক্ত প্রবাহিত হয়, আমার গা কেটে গেলে লাল রক্ত প্রবাহিত হয়। তোমার আর আমার ভেতরে কোনো বিভেদ নেই, তুমি হিন্দু আমি মুসলিম, কিন্তু এই জনপদবাসী আমরা এখানেই বাস করব। তোমার জীবন আর আমার জীবন একই রকম নিরাপদ, এর ভেতরে কোনো বিভেদ নেই। কিন্তু আপনারা কি করলেন? আপনারা তাদের কাছে চাঁদা নিতে নিতে তাদেরকে শেষ করে ফেলেছেন। আপনাদের কি মনে হয় খুব নিরিবিলি আপনারা পার পেয়ে যাবেন? খুব সুন্দরভাবে আপনারা মুখ স্বাধীন হয়ে যাবেন? আপনারা টুস করে আবার হাসিনার মতো ক্ষমতায় বসে যাবেন? ওদিন গুজার গিয়া থা, ওদিন আর আসবে না। এ বাংলাদেশের মানুষ আগামী 12ই ফেব্রুয়ারি স্বাধীনভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করে, নিরিবিলি ভোটাধিকার প্রয়োগ করে এমন এক গণরায় দেবে, সে রায়তে চাঁদাবাজেরা পালাবার রাস্তা পাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ভয় করো, ভয় করো, সতর্ক থাকো ওই ফিতনা থেকে, ওই মুসিবত থেকে, যেই ফিতনা শুধু গুনাহগারকেই ধ্বংস করবে না, বরং সকলকেই ধ্বংস করবে। প্রিয় ভাইরা আমার, ইমাম বগবী রাহমাহুল্লাহ তিনি শরহ সুন্নাহর ভেতরে লিখেছেন, এরপরে তিরমিজি, আবু দাউদ সহ প্রসিদ্ধ হাদিস কিতাবগুলোর ভিতরে আনা হয়েছে। তিনি বলছেন, এইটা শুধু এর অর্থ হচ্ছে আমর বিল মারুফ নেহি আনিল মুনকার তথা সৎ কাজের আদেশ, অসৎ কাজে বাধা প্রদান থেকে যদি মানুষ দূরে চলে যায়, তাহলে এমন বিপদ, এমন আযাব মানুষের উপরে আসে যার থেকে কোনো মানুষ আর বাঁচতে পারে না, সবাই বিপদগ্রস্ত হয়। কেমন? মনে করুন একটা সময় আমাদের কাছ থেকে একটা ডিজাস্টার গেছে, একজনের যদি করোনা হতো তাহলে এলাকাবাসী বাঁচার জন্য এই ব্যক্তিকে দ্রুত চিকিৎসার হয় ব্যবস্থা নিত, তা না হলে মানুষ মনে করত একজনের করোনা হলে আমরা সবাই করোনা আক্রান্ত হয়ে যাব, ঠিক কিনা? সম্মানিত ভাইরা, আজকে যারা এখানে এসেছেন, আমি করোনা দিয়ে উদাহরণ দিলাম। যদি হাদিসের কিতাবগুলোর ভেতরে এসেছে, যদি কোনো মানুষ কোনো অন্যায় হতে দেখে, কোন একটি দল দ্বারা কোনো অনাচার অত্যাচার হতে দেখে, জুলুম হতে দেখে, আর যদি জনপদবাসী যদি তা প্রতিরোধের চেষ্টা না চালায়, তাহলে এমন মুসিবত, আসমানি বিপদ আসে, জমিনে বিপদ আসে, যে বিপদ থেকে দেশবাসী আর বাঁচতে পারে না। আজকে চতুর্দিকে আজকে যেভাবে আমরা দেখছি অত্যাচার আর নির্যাতনের হুমকি দেওয়া হচ্ছে, এখনো পর্যন্ত একটি দল ক্ষমতায় যেতে পারেনি। তারপরে যদি তাদের এমন হুমকি হয়, মা বোনের ইজ্জত নিয়ে টানাটানি হয়, চাঁদা দিতে দিতে যদি এ দেশবাসীকে যদি আপনার অসহায় হয়ে পড়তে হয়, যদি অত্যাচারের ভয় যাকে খুশি তাকে ভোট না দেওয়া যায়, তাহলে আমি প্রশ্ন করি, এরা যদি ক্ষমতায় যেতে পারে তাহলে কি দেশবাসী নিরাপদ থাকবে? কথা বলে, নিরাপদ থাকবে? এখনো আপনি ক্ষমতায় যেতে পারেননি, এখনো ক্ষমতার চেয়ারে বসেননি। এখন যদি টিআইবি প্রকাশ করেছে এই বাংলাদেশে 5ই আগস্ট পরবর্তী সময় যত হত্যাকাণ্ড ঘটেছে তার 91% হত্যাকাণ্ড বিএনপির দ্বারা ঘটেছে। আপনারা দেখেছেন টিআইবির ইফতেখারুজ্জামান তিনি প্রকাশ করেছেন 91% ক্ষমতায় এখনো বসেননি, চেয়ারে এখনো বসেননি, 91% হত্যাকাণ্ড যদি আপনারা ঘটান, আপনারা যেদিন ক্ষমতায় বসবেন সেদিন কি আমরা দেশে থাকতে পারবো? কথা বলেন না কেন? আজকে আমার মা যদি একটু ভোট চাইতে না পারে, আমার মা যদি আর একটা বাড়িতে এই কথাটা বলতে না পারে যে তোমরা এতে ভোট দাও, তোমরা সুখে থাকতে পারবা, এই কথা বলাটা কি অন্যায়? কথা বলেন, অন্যায়? এটা গণতান্ত্রিক অধিকার কিনা?
তাহলে আমার মায়েরা আজকে ভোট চাইতে যাচ্ছে, আর আপনাদের সোনার ছেলেরা ফ্যাসিবাদী আমলের সোনার ছেলেদের মতো আজকে কাপড় টান মারছে, শ্লীলতা হানি করছে, নেকাব খুলছে, বোরকা খুলছে, হুমকি দিচ্ছে, মারছে। তাহলে আমার প্রশ্ন হয়, আপনারা বলছেন আপনারা শতভাগ গণতান্ত্রিক, এই যদি হয় আপনাদের গণতান্ত্রিক আচরণ, এখনো ক্ষমতায় যেতে পারেননি, ক্ষমতায় বসলে যে আচরণ হবে, আমার মনে হয় আওয়ামী লীগ লজ্জা পাবে আপনাদের আচরণ দেখে। সুতরাং এই মানুষেরা যদি, আজকের বনি আদমরা যদি এদের ব্যাপারে যদি জাতিকে সতর্ক না করে, 12ই ফেব্রুয়ারি এদেরকে না বলার দিন, এই দিন যদি ভোটের মধ্য দিয়ে এদেরকে যদি আপনারা আমরা ঠেকাতে না পারি, আর ওরা যদি কায়েম হয়, ওদের দ্বারা কেউ অত্যাচারিত হয়, তাহলে সেই অন্যায়ের ভাগীদার আপনাকে আমাকেও হতে হবে। সুতরাং আপনারা কি চান এই বাংলাদেশে একটি ইসলামী মূল্যবোধে বিশ্বাসী দেশপ্রেমিক একটি সরকার আসুক? আপনারা কি চান? আপনারা কি চান? যদি চান তাহলে আপনাদেরকে নির্ভীক হতে হবে, ভয় ভীতিহীন হতে হবে। জুলাইতে যেমন জীবন দিয়েছি আমরা, জুলাইতে যেমন জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়েছিলাম, যেমন আমরা অন্যায়ের পক্ষে দাঁড়িয়েছিলাম, আজও সমস্ত ভয় ভীতিকে উপেক্ষা করে 12 তারিখ সারাদিন দাঁড়িপাল্লায় ভোট দিন এই স্লোগান নিয়ে মাঠে ময়দানে শক্ত অবস্থান করতে হবে আমাদের। পারবেন না ইনশাআল্লাহ? ওরা আমাদেরকে ভয় দিচ্ছে গোপনে গোপনে, তোমরা যা ভাবছো তা নয়, এবার অত সোজা হবে না, অত লাফালাফি করো না। তোমাদেরকে বলি, তোমরা মনে হয় আওয়ামী লীগের মতো অতটা জালেম হতে পারোনি, অতটা অত্যাচারী হতে পারোনি। ওরা আমাদের শীর্ষ 11 জন নেতাকে মেরেছে, আমাদের নেতারা আত্মসমর্পণ করেন নাই। আমরা তাদের উত্তরসূরি। তোমাদেরকে স্পষ্ট করে বলি, খবরদার, আগামী 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, সেই নির্বাচনে যদি ভোট কারচুপির ন্যূনতম চিন্তা থাকে, আমি বলবো এখনই সতর্ক হও, তা না হলে ওই দিন কি হাসর হবে তোমরা কেউ জানতে পারছো না। আমরা আমাদের ভোট প্রদান শুধু করব না, বুঝে বাড়িতে নিয়ে আসবো ইনশাআল্লাহ। সেজন্য যদি আমাকে জীবন দিতে হয়, আমি জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি। আপনারা আছেন না? কারা কারা রাজি আছেন? হাত দেখতে চাই।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! ইসলামের শত্রুরা সাবধান।
হুঁশিয়ার
ইসলামের শত্রুরা হুঁশিয়ার, সাবধান। নারায়ে তাকবীর।
সুতরাং আসুন আমরা 12 তারিখ সারাদিন দাঁড়িপাল্লায় ভোট দিন, এই স্লোগান নিয়ে রাস্তায় রাস্তায় দাঁড়াই। মা বোনদেরকে সাহস দিন। মা বোনেরা তো কেউ না কেউ তো তাদের অভিভাবক আছে, আছে না? আপনি বলুন, মা বোনদেরকে সাহস দিন, সুমাইয়ার মতো তারা যেন রাস্তায় রাস্তায় সাহসী ভূমিকা রাখে। এ বাংলাদেশকে স্বাধীন করেছি আমরা, এ বাংলাদেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা সবকিছু অক্ষুণ্ণ রাখার জন্য যদি আবারও আমাদেরকে ত্যাগ ও কোরবানি করতে হয়, মা বোনদেরকে বলুন, আমরা আপনাদের সন্তানেরা, আমরা আপনাদের পরিবারস্থরা, আমরা তৈরি আছি, ভয় পাবেন না ইনশাআল্লাহ। আগামী 12 তারিখ ইনশাআল্লাহ ইনসাফের বিজয় হবে। 13 তারিখ, 13 তারিখ সূর্যোদয় হবে, ইনসাফের সূর্যোদয়। 13 তারিখ বাংলাদেশে ইনসাফের বিজয়, উল্লাসের রাস্তাগুলো মুখরিত থাকবে। পারবেন না ইনশাআল্লাহ? আরেকটি ভোট দিতে হবে আমাদের হায়ের পক্ষে। কিসের পক্ষে? হায়ের পক্ষে ভোট দিতে হবে। হা মানে জুলাইকে মেনে নেওয়া। হা মানে? আপনি যদি হাকে মেনে না নেন, আপনি উসমান হাদিকেও মেনে নিতে পারলেন না। হাকে মেনে নেওয়া মানে উসমান হাদিকে স্বীকার করা। হাকে ভোট দেওয়া মানে হাসিনা যেন বাংলাদেশে আর আসতে না পারে, তার গ্যারান্টি, তার নিশ্চয়তা প্রদান করা। আমরা চাই না হা ভোট দিতে? একদল হা মোটেও বলতো না। খুব কষ্ট করে একদিন যেদিন হা বললেন, সেদিন যে কি কষ্ট হইল, সেই কষ্ট দেখে আমাদেরও খুব মায়া হলো। জনগণেরা, তাদের অধস্তন যারা ছিল, তারা বলল, আমাদের কি, কিছু ভাষা দিয়ে বলল, আমাদের কি পাগল পেয়েছেন? কখনো বলেন না আর কখনো বলেন হা, এত হাস্যকর আমাদের বানালেন কেন? বলছে, কেউ মেজর হাফিজউদ্দিন আহমেদ কষ্ট করে বলেই বলেছেন ভদ্রলোক, তিনি বলছেন, আসলে এক প্রকার বাধ্য হয়েই হা বলেছি। আপনারা যদি বাধ্য হয়ে হা বলেন, তাহলে দীর্ঘটা দিন যে সংস্কার, সংবিধান সংস্কারের জন্য যে বৈঠক হলো, সেখানে কেন গেলেন আপনারা? কথা বলেন না কেন? সুতরাং ওরা হায়ের পক্ষে না। হা যদি জিতে যায়, চাঁদাবাজ হেরে যাবে। হা যদি হেরে যায়, হা যদি হেরে যায়, তাহলে দুর্নীতি বন্ধ হবে। হা যদি হেরে যায়, কাউন্টার যারা দখল করেছে, তাদের মাদুর পাটি নিয়ে বাড়িতে ঘুমাতে হবে। সেজন্য হা বলুন, সেজন্য হাতে ভোট দিন। পাড়ায় মহল্লায় সবাইকে বলুন আগেই যে হায় ভোট দেবা, দাঁড়িপাল্লায় ভোট দেবা। পারবেন না ইনশাআল্লাহ?
কেউ কেউ বলছে আমাদেরকেও টাকা দিচ্ছে। হ্যাঁ, এগুলো চিরাচরিত নিয়ম। যারা সন্ত্রাসী, যারা মানুষের স্বাধীনতায় বিশ্বাসী না, ওরা রাতের আধারে ব্রিফকেস ভর্তি টাকা নিয়ে মানুষের দরবারে দরবারে যায়। ওরা জানে ওরা স্বাধীন চিন্তায় আমাদেরকে ভোট দেবে না, মোটামুটি কিছু উৎকোচ দিতে পারলে হয়তো বা ভোট দেবে। জামাত ইসলামী সহ 11 দল ঐক্যজোটের কোন মানুষ দাঁড়ে দাঁড়ে টাকা নিয়ে যাচ্ছে না। তার কারণ হলো আমরা সৎ, আমরা টাকা দিয়ে কাউকে কিনতে চাই না। আমাদেরকে যারা ভোট দেবে তারা ভয়ে নয়, তারা ভেবে চিন্তে নিরাপত্তার সাথে বুঝে শুনে ভোট দেবে। ওনাদেরকে এখন টাকা দিয়ে কেনার চেষ্টা করছে। আমি বলি, ও জনগণ, তোমরা টাকা নেবা, টাকা নিয়ে বিরিয়ানি কিনবা, বিরিয়ানি কিনে এনে পরিবার নিয়ে খাইবা, দাঁড়িপাল্লায় ভোট দেবা। এ টাকাগুলো তোমার আর আমার টাকা ওরা লুণ্ঠন করেছে। এ টাকাগুলো কোন পথে প্রান্তরে একজন রিক্সাওয়ালার কলার ধরে ঝাঁকি মেরে টাকা ছিনতাই করে এনে নির্বাচনের সময় ব্যয় করছে। সুতরাং এ টাকা তোমার আর আমার টাকা, এ টাকা হারাম নয়। টাকা খাবা, ভোট দেবা না। বলবা ঠিক আছে, টাকা যখন দিয়েছেন ভেবে দেখবো। কথা কন না কেন? ভেবে দেখবো। টাকা যখন দিয়েছেন ভেবে দেখবো। ভেবে দেখে যে টাকা দিল ভোটের আগে, ভোটের পরে কি আর ফস করবে? আমাদের প্রার্থীগুলো যারা নির্বাচন করে তাদের একটা টাকা খরচ করতে হয় না, সব পার্টি করে। কেন? 100% আমরা ট্রান্সপারেন্সি থাকতে চাই, দুর্নীতিতে জিরো টলারেন্স রাখতে চাই। যদি প্রার্থী টাকা খরচ করে, উনি ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে প্রথম ওনার লক্ষ্য থাকবে আমার যে টাকা ময়দানে ছেড়েছি ওই টাকা উদ্ধার করা। কথা বলেন না কেন? সুতরাং আমাদের জামাতের প্রার্থীগুলো, 11 দলের প্রার্থীগুলো এ ব্যাপারে দুর্নীতি মুক্ত থাকবে, কেননা ওনাদের টাকা খরচ হচ্ছে না, পার্টি করছে। অতএব ওনারা ঠান্ডা মাথায় দুর্নীতিমুক্ত একটি সমাজ উপহার দিতে পারবেন।
ইনশাআল্লাহ।
দেখুন দেখুন, আমাদের কোন বিদ্রোহী প্রার্থী নেই, আছে? আমাদের 11 দলের ঐক্যজোট যাকে যেখানে নমিনেশন দিয়েছে, বাকি প্রার্থী জামাত ইসলামীর যোগ্য যোগ্য দক্ষ প্রার্থীরা একটা বছর দেড় বছর যাবত ধরে মাঠ তৈরি করেছে, সেই মাঠ ছেড়ে দিয়েছে, একটা বার বলে নাই কেন ছাড়বো। আর আপনাদের বিদ্রোহ দানা বেঁধেছে। কি বেঁধেছে? এ দানা যেদিন ভেঙে যাবে সেদিন জনগণের কি উপায় হবে আল্লাহ জানে। উনার দর উনারে মনোনয়ন দেয় না, সেই জন্য মাদারীপুরের রাস্তা বন্ধ করে ঘন্টার পর ঘন্টা জন দুর্ভোগ সৃষ্টি করলো। এ কথা কাকে বলবো? দল দেয়নি মনোনয়ন, তা আমার অপরাধ কি? কথা কন না কেন? এই যদি হয় ওনাদের আগের চরিত্র, ওনারা ক্ষমতায় গেলে কি করবে আপনারা বোঝেন না?
কথা বলেন না কেন? যে সমস্ত প্রার্থী আপনার সিটে আছে তাদের দিকে লক্ষ্য করুন। অধ্যক্ষ মাওলানা মশিউর রহমান খান আপাদমস্তক একজন সৎ, দক্ষ, যোগ্য একজন মানুষ, বৃদ্ধ মানুষ, আলেম মানুষ, একটি ফাজিল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল। আপনি বলুন তো, যতগুলো প্রার্থী আছে, আপনি বলুন এর ভিতরে যোগ্য প্রার্থী কে?
মশিউর ভাই।
আপনাদের কর্মীদের কাছে বলি, আপনারা একান্তে একটু চিন্তা করুন। আমরা শুধু বক্তৃতা করতে হবে তাই বলছি না, আপনি বলুন যোগ্য প্রার্থী আপনাদের ভেতরে কে আছে?
অধ্যক্ষ মশিউর রহমান খান।
না, এক ওয়াক্ত নামাজ পড়ে, হয়তো উনি শুক্রবারের মুসল্লি। অধ্যক্ষ মশিউর রহমান খান, তিনি একজন আলেম, তিনি একটি মাদ্রাসার প্রিন্সিপাল, 14 বছর তিনি জেলা আমিরের দায়িত্ব পালন করেছেন। একজন ভালো প্রার্থী কিছুটা ছিল আপনাদের দলে, ইঞ্জিনিয়ার মাসুদ রানা, ভালো সহ্য হলো না, ওনার বহিষ্কার করে দিলেন। দেয় নাই? তার মানে ভালো আপনারা গলতকরণ করতে পারেন না। উনি মোটামুটি কিছু একটু ভালো ছিল, ওনারে বহিষ্কার করে দিয়েছেন। জানি না কি আপনাদের উদ্দেশ্য। একসঙ্গে যুদ্ধ করলাম, এত বছর সংসার করলাম, এত বন্ধুত্ব, আর আজকে কেন আমার কর্মীকে বলছেন সাবধান হয়ে যাইও? বুঝি না আপনাদের ভাবসাব। এই যদি আজকের অবস্থা হয়, কালকের অবস্থা কি হবে আমরা জানি না। সেজন্য আল্লাহ বলছেন, ওয়াত্তাকু ফিতনাতাল লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা। ওই ফিতনাকে ভয় করো, যে ফিতনা শুধু যে গুনাহ করে তাকেই ডুবায় না, সমস্ত জনপদকে ক্ষতিগ্রস্ত করে। যদি দুর্নীতিবাজ, যদি চাঁদাবাজারা যদি আবার প্রতিষ্ঠিত হতে পারে, তাহলে এ দেশকে আবার দুর্নীতির আখড়ায় পরিণত করবে। আপনারা বলবেন, না না, তা করবে না। করবে না বুঝলেন কি? সবার শাসন তো দেখেছেন, দেখেন নাই? সবার শাসন আপনারা দেখেছেন। একটা দলের, ইসলামী দলগুলোর শাসন কি আপনারা দেখেছেন? কথা বলেন, দেখেছেন? আমাদের দুইজন মন্ত্রী ছিল, সকল বক্তৃতা আমরা বলে থাকি। কেন বলি? গর্ব করার মতো আমাদের জায়গা আছে তাই করি। ওই দুইজন মন্ত্রী তো কোনো দুর্নীতি করে নাই, করেছিল? আপনারা বললেন যে দুর্নীতি করে নাই, তাহলে ওনারা কেন সরকারের শেষ মেয়াদ পর্যন্ত থাকলেন? যদি ওনারা প্রতিবাদ করতেন তাহলে তো কিছু পরিবর্তন হতো। আমিরে জামাত মহোদয় বলেছেন, এই জন্য থেকেছি অন্তত ক্ষমতা শেষ সময় পর্যন্ত ওই তিনটি মন্ত্রণালয় যেন দুর্নীতিতে পরিণত না হয়। ছেড়ে দিলে তো কেউ না কেউ আসতো, সে দুর্নীতি করতো, এই জন্য ওটা আমরা ছাড়ি নাই। ও আমার ভাইরা, যারা তিনটি মন্ত্রণালয় সফলভাবে দুর্নীতিমুক্তভাবে যারা শেষ সময় পর্যন্ত যারা পরিচালিত করতে পারলো, তাদের হাতে যদি ক্ষমতা দিতে পারেন, ইনশাআল্লাহ এই বাংলাদেশ, সার্বভৌম বাংলাদেশ শান্তিতে নিরাপত্তার চাদরে ঘিরে যাবে।
পারবো না ইনশাল্লাহ আমরা? কিন্তু যদি আজকে সিদ্ধান্ত নিতে ভুল করেন, তাহলে ওই নৌকার মতো নিচের তলারা আপনার ছিদ্র করে পানি উঠাচ্ছে, আর আপনি এ ব্যাপারে খেয়াল করলেন না, শুধু উপর তলায় আছেন আপনি, আপনি পানি পাইলে হয়ে গেল, আপনি পানি নিয়ে চলে গেলেন, অথচ একটু পরে সলিল সমাধি হবে সাগরের ভেতরে, এই জাহাজটি তলিয়ে যাবে। এ বিবেচনা না করে যদি আপনি উপরে চলে যান, ওই জাহাজের সকল যাত্রীর যে দশা হবে, আজকে দুর্নীতি, রাহাজানি, এইভাবে অত্যাচার হচ্ছে, এগুলো দেখার পরেও যদি আপনারা যদি ভালো দলগুলোকে যদি ক্ষমতায় না বসান, এ জাতির আবার করুণ দশা নেমে আসবে। সুতরাং আসুন, আগামীর বাংলাদেশ আপনাকে আমাকে বিনির্মাণ করতে হবে, সুন্দর একটি বাংলাদেশ। হয়তো আপনি আমি চলে যাব, কিন্তু আমাদের প্রজন্মরা, পরবর্তী প্রজন্ম যেন একটি সুন্দর বাংলাদেশ পায়, সেজন্য আপনাকে আমাকে এখনই সিদ্ধান্ত নিতে হবে। এই জাত 11 দলীয় ঐক্যজোটে দক্ষ যোগ্য এক ঝাঁক প্রার্থী রয়েছে, যারা যেমন তরুণ আলেম, তেমনি তারা ব্যারিস্টার, তেমনি তারা ডক্টরেট, তেমনি তারা অত্যন্ত মেধাবী এক ঝাঁক লড়াকু সৈনিক। সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য যোগ্যতা সম্পন্ন নৈতিকতায় উত্তীর্ণ কিছু মানুষকে যদি আমরা দায়িত্ব দিতে পারি, ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ সোনার বাংলাদেশে পরিণত হবে। সুতরাং এই বাংলাদেশ বিনির্মাণে যদি আপনাকে আমাকে যদি আবারও চরম ত্যাগের পরিচয় দিতে হয়, ত্যাগ স্বীকার করতে হয়, টাকা পয়সা খরচ করে রক্তের ফোঁটা রাজপথে ঢেলে দিয়ে আগামী সুন্দর বাংলাদেশ বিনির্মাণে যদি 12ই ফেব্রুয়ারি নির্বাচনের জন্য যদি আমাদেরকে যদি আবার রাস্তায় নামতে হয়, আপনারা পারবেন না? কারা কারা পারবেন হাত দেখতে চাই।
নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। 11 দলীয় জোট জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ।
নারায়ে তাকবীর।
আমি আর কথা দীর্ঘায়িত করব না। আমাদের এই আসনের সম্মানিত প্রধান পোলিং এজেন্ট মজলুম জননেতা অধ্যাপক মোফাজ্জল হায়দার ইতিমধ্যেই তিনি আসন গ্রহণ করেছেন। তিনি দিক নির্দেশনামূলক কথা তিনি বলবেন। আসলে ওনাদের মতো মানুষদের কাছ থেকে কথা শোনা দরকার, যারা দীর্ঘদিন জেলের ঘানি টেনেছেন, দড়ি দিয়ে বেঁধে যাদেরকে নিয়ে যাওয়া হয়েছে, সোনার সম্মানিত চাকরিটুকু কেড়ে নেওয়া হয়েছিল, তাদের উপরে কি অত্যাচার না করা হয়েছে, পরিবার পরিজন থেকে বিচ্ছিন্ন রাখা হয়েছিল। ওনাদের কাছ থেকে আমরা শুনবো। যারা নির্যাতিত নিপীড়িত হয়েছে তারা নির্যাতিতের ভাষাটা বোঝে। সুতরাং ওনাদের কাছ থেকে শুনবো এ আশায় আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমি ওনার কাছেই ছেড়ে দিয়ে যাচ্ছি। শুধু আহ্বান করি, এই স্লোগান দিতে হবে, আগামী 12 তারিখ সারাদিন দাঁড়িপাল্লায় ভোট দিন। আমি বলবো, আপনারা স্লোগান দিবেন, আগামী 12 তারিখ সারাদিন, আগামী 12 তারিখ সারাদিন জুলাই অভ্যুত্থানের পক্ষ নিন। হ্যাঁ, ভোট দিন, জুলাই অভ্যুত্থানের পক্ষ নিন। জিতে যাক মানবতা, জিতে যাক বাংলাদেশ, আগামীর বাংলাদেশ সুন্দর হোক, সার্বভৌম বাংলাদেশ নিরাপদ হোক, এ আশায় সবাইকে মাঠে এখন থেকে মেহনত করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।